নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত। মোটামুটি গত এক সপ্তাহে ভারতবর্ষের মানুষ কয়েকটি নাম প্রায় সকলেই জেনে গিয়েছেন। কারোর নাম অমর কিশোর কাশ্যপ, কারোর নাম মনোহরলাল ধাক্কার, কারোর নাম মুনিরত্ন, এরকম আরও অজস্র অজস্র একাধিক নাম রয়েছে। চার পাঁচটি নাম খুব বেশি সম্প্রতি আলোচনায় উঠে এসছে। যারা জানেন না তারা অবাক হচ্ছেন যে এই নামগুলো ভিডিওতে বলবার কারণ কি। আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে ভারতবর্ষের দলিত এবং ভারতবর্ষের মহিলাদের অবস্থানটা ঠিক কোথায়, আচ্ছে দিনের ভারতবর্ষে, বিকশিত ভারতবর্ষে, নরেন্দ্র মোদীর ভারতবর্ষে, এমনকি তার নিজের গুজরাটে পর্যন্ত, বা বিজেপি শাসিত রাজ্যে বা অবিজেপি শাসিত রাজ্য হোক, সেখানে আসলে নারী এবং দলিতদের অবস্থান ঠিক কোথায়, এই কয়েকটা নাম চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে। ঠিকই ধরেছেন, সাম্প্রতিক সময়ে যে কিছু ইনসিডেন্ট আমাদেরকে কার্যত চোখে আঙুল দিয়ে শিহরিত করে দিয়েছে, এগুলো হচ্ছে সেই ইনসিডেন্টগুলোর ঘটনা। গোড্ডার বিজেপি প্রধান প্রথম যাকে দিয়ে শুরু করলাম, অমর কিশোর কাশ্যপ, বিজেপির একজন কর্মী গোড্ডার উত্তরপ্রদেশের পার্টি অফিসে দেখা করতে এসেছেন। সিঁড়ি দিয়ে ওঠার সময় তাকে শ্লীলতাহানি করছেন, এই কথা আমরা বলছি না, সোশ্যাল মিডিয়ায় সারা ভারতবর্ষের মানুষ দেখলেন। গোন্ডার বিজেপি নেতা কীর্তি তো আপনারা দেখলেন। এবার আপনারা সেই ঘটনাটা সকলেই জেনে গিয়েছেন যে মধ্যপ্রদেশের বিজেপি নেতা মনোহরলাল ধাক্কার মোটামুটি সারা ভারতবর্ষে হোয়াটসঅ্যাপে তার সেই সুমহান কুকীর্তি কার্যত ভাইরাল হয়েছে। দিল্লি মুম্বাই ন্যাশনাল এক্সপ্রেসওয়ে, সেই হাইওয়ের ওপরে মনসরে নিজের গাড়িতে করে একজন মহিলাকে নিয়ে যাচ্ছিলেন, যে মহিলা সম্পূর্ণ অনাবৃত অবস্থায়, তার পরনে একটি সুতো মাত্র ছিল না। আমি জানি না তার মাথায় কেন এই ধরনের উদ্ভট খেয়াল চাপল, গাড়ি থেকে ওই মহিলাকে নামিয়ে প্রকাশ্য হাইওয়েতে ওই মহিলার সাথে তিনি এমন কাজ করতে শুরু করলেন যেটা সিসিটিভি ক্যামেরা ধরা পড়লো এবং সেটা ভাইরাল হলো। তাই বুঝে পাই না এদের রুচিটা ঠিক কোন জায়গায়। দেখুন, প্রাপ্তবয়স্ক মানুষ, তার যদি মনের মতো সঙ্গিনী হয়, তার সাথে তিনি কিভাবে সময় কাটাবেন সেটা একেবারেই তার ব্যক্তিগত বিষয়। কিন্তু সেই সময় কাটানোটা এক্সপ্রেসওয়ের ওপরে করতে হবে, গাড়ি থেকে নেবে, চলন্ত গাড়ি থেকে নেবে। আমরা সিপিএমকে ব্যঙ্গ করে বলতাম ফাঁকা ফ্ল্যাটে লেনিন শেখায়।
এবার এরা ফাঁকা হাইওয়েতে কি কি শেখাচ্ছে, দেশের মানুষের সামনে কি এক্সাম্পল সেট করছে এই মনোহরলাল ধাক্কাররা। এরা আবার দেশের সংস্কৃতির ধ্বজাধারী, দেশের কী সব সভ্যতা, সংস্কৃতি, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, সনাতনী শিক্ষা। তো ওই সোনাটুনিদের নিয়ে কি সনাতনী শিক্ষা দিচ্ছে মনোহরলাল ধাক্কাদরা, গোটা ভারতবর্ষের মানুষ দেখলো। আমি আর নতুন করে দেখাতে চাইছিলাম না, এবং এই অশ্লীল দৃশ্য আমার অন্তত ইউটিউব পেজে না দেখানোই কাম্য, কিন্তু তার একটা ছোট্ট স্ক্রিনশট আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন যে ঠিক কোন জায়গায় বিজেপি নামিয়েছে ভারতবর্ষের সংস্কৃতিকে। আমি রাজনীতির কথা বলছি না, এই বিজেপি নেতাদের হাতে ভারতবর্ষের সংস্কৃতি ঠিক কোন জায়গায় নিজে দেখুন। মনোহরলাল ধাক্কার বিজেপির নেতা, এখন বিজেপি বলছে সে আমাদের নেতা নয়, অথচ বিজেপির এই জাতীয় এই কী সব পদে পদে রয়েছে এই মনোহরলাল ধাক্কার, এবং মধ্যপ্রদেশের বড় নেতা। এখন বলছে আমাদের নেতা নয়, ও আগে নেতা ছিল। ঠিক আছে, ধরে নিলাম এখন বিজেপির নেতা নয়, ওনাকে আগে নেতা ছিল। তো বাবা, বর্তমানে বিজেপির অলঙ্কার কর্ণাটক বিধানসভার নির্বাচিত এমএলএ মুনিরত্না। আমরা দেখতাম একটা প্রবাদ আছে, কাক কাকের মাংস খায় না। এই বিজেপি তো নিজের কর্মীকেও ছাড়ে না। উত্তরপ্রদেশে আমরা দেখেছি, প্রথম যেটা দিয়ে শুরু করলাম ওই গন্ডার ঘটনা বলে, নিজের মহিলা সহকর্মীকে অশ্লীলভাবে সিঁড়ির মধ্যে নোংরামি করছে প্রধান বিজেপির। আর এবার এই মুনিরত্নর কাছে বিজেপির ওই মহিলা কর্মী গিয়েছেন। ওই মহিলা কর্মী এর আগে অভিযোগ করেছিলেন ওই বিধায়কের বিরুদ্ধে, বিধায়ক তার সাথে অসভ্যতাম করেছেন, থানায় কমপ্লেন পর্যন্ত করেছিলেন। ওই বিধায়ক তাকে ডেকে পাঠান, থানায় কমপ্লেন তোলানোর কথা বলেন এবং ওই মহিলাকে কার্যত বাধ্য করেন তার অফিসে আসতে। সেই মহিলা যখন আসেন, প্রথমে বিধায়ক তার এক সহকর্মীকে দিয়ে ওই মহিলাকে ধর্ষণ করান। কতটা নীচ মানসিকতা, কতটা কুৎসিত মানসিকতা হলে পরে যে কাজ করা যায় বিধায়ক তারপর সেই কাজটি করেন। ওই মহিলার গায়ে এবং মুখে প্রস্রাব করেন। শুধু তাই নয়, আরেকজন সহকর্মীকে দিয়ে ধর্ষণ করান, নিজে ধর্ষণ করেন। তাতেও ক্ষান্ত না হয়ে ওই মহিলার শরীরে ভাইরাল ইঞ্জেকশন ইনজেক্ট করে দেন, যাতে ওই মহিলার শরীরে রোগ বাসা বাঁধে। কোন জায়গায় নামতে পারে এরা? নির্বাচিত জনপ্রতিনিধি মানুষ, এদের কাছে যাবে বিচার চাইতে? এই বিধায়করা নাকি রাজ্যের বিধানসভায় গিয়ে আইন তৈরি করবেন? এরা আইন তৈরি করবেন, আইনের রক্ষক হবেন এই বিধায়করা? যারা নিজের দলের মহিলা কর্মীর সাথে এই আচরণ করেন, তারা সাধারণ মানুষ বা বিরোধী দল হলে কি করবেন? একবার নিজেই প্রশ্ন করুন, নিজে ভেবে দেখুন। এরা আবার এই রাজ্যে এতদিন ক্ষমতায় ছিল, তাহলে তখন ঠিক কি কাজ করত?
এই কয়েকটা উদাহরণ শুধুমাত্র কয়েকটা উদাহরণ হিসেবে দেখলে হবে না, গোটা ভারতবর্ষ আজকে বিজেপির শাসনে কি ভয়ঙ্কর জায়গায় মণিপুর চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, প্রধানমন্ত্রী যাওয়ার হিম্মত হয় না মণিপুরে। উত্তরপ্রদেশে রাম মন্দির ঘটা করে উদ্বোধন করলেন, ভগবান রামকে আমরা পুজো করি, সীতা মায়ের আব্রু রক্ষা করার জন্য, সীতামাকে উদ্ধার করার জন্য ভগবান রাম নিজের জীবনকে বাজি রেখেছিলেন। আর সেই রাম মন্দিরের পুরোহিত একজন নাবালিকাকে ধর্ষণের দায়ে অভিযুক্ত হয়ে পালিয়ে বেড়াচ্ছে, তারপর কর্ণাটক থেকে তাকে গ্রেপ্তার করছে পুলিশ। ভাবতে পারেন কোন রাম রাজত্বে আমরা বাস করছি, কোন সনাতনী সংস্কারের শিক্ষা আমাদের আরএসএস বিজেপি দিয়েছে। আসলে এই ধর্ষক মানসিকতা তৈরি হয়, ধর্ষকরা ইন্ধন পায়, ধর্ষকরা সাহস পায়, কারণ দেশের শাসক দল ধর্ষকদের সমর্থনে রাস্তায় নেমে মিছিল করে। বাবা রাম রহিমকে জেল থেকে প্যারোলে মুক্তি দেয় প্রতিবার ভোটের আগে। আসারাম বাপুর হয়ে গলা ফাটায় দেশের শাসক দল। দেশের স্বাধীনতা দিবসের দিন বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে বের করে এনে মালা পরায় বিজেপি, মালা পরিয়ে বলে তোমরা হিন্দু ব্রাহ্মণ, তোমরা মুসলমানকে ধর্ষণ করেছো, তোমরা অপরাধী নও। এই মানসিকতা দেশের বিজেপি সমর্থক কর্মী নেতাদের মনে প্রেরণ করে দেয় দেশের সর্বোচ্চ শাসক দল। জম্মুর বুকে উন্নাওতে যখন একটা ছোট্ট নাবালিকা মেয়ে আসিফা, তাকে নৃশংসভাবে ধর্ষণ করার পর খুন করা হয়, সেই ধর্ষকের সমর্থনে যেহেতু বিজেপির বিধায়ক জাতীয় পতাকা নিয়ে মিছিল করে বিজেপি, তখন বুঝতে অসুবিধা হয় না এই ধর্ষকরা এই ইন্ধনগুলো কোথা থেকে পায়। ইন্ধন পায় সর্বোচ্চ মহল থেকে, দেশের শাসক দলের থেকে। তাই জন্যই আজকে গোটা ভারত জুড়ে কোথাও মনোহরলাল ধাক্কার, কোথাও কেরালের এই কর্ণাটকের মুনিরত্ন, তো কোথাও রাম মন্দিরের পুরোহিত, তো কোথাও উত্তরপ্রদেশের গোন্ডার বিজেপি প্রধান। সারা ভারতবর্ষ জুড়ে কোথাও খণ্ড খণ্ড মণিপুর তৈরি হয়, কোথাও এই ধরনের ঘটনা তৈরি হয়। এরই মধ্যে আরও একটা ঘটনা আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা প্রয়োজন। বিজেপি তো সারাক্ষণ হিন্দু মুসলমানের রাজনীতি করে, যেদিনকে হিন্দু মুসলমান থাকবে না সেদিনকে বাকি রাজ্যগুলোতেও এই একই জিনিস হবে যেটা এখন গুজরাটে হচ্ছে, নরেন্দ্র মোদীর পেয়ারের গুজরাটে। গত সপ্তাহের ঘটনা, গুজরাটের 20 বছর বয়সী একটি দলিত ছেলে, 20 বছর বয়সী, তার নাম নীলেশ রাঠোর, দোকানে গিয়েছিল জিনিস কিনতে। দোকানে গিয়ে যে দোকানদার ছিল সে বয়সে ছোট, তাকে বলেছিল বেটা ইয়ে সামান দে দে। বেটা কেন বলেছে একজন উচ্চবর্ণের মানুষকে? এই অপরাধে তাকে ঘিরে 13-14 জন মিলে নৃশংসভাবে মার মারে আরমেলি জেলায়, নরেন্দ্র মোদীর গুজরাট।
সর্বোচ্চ বিকশিত গুজরাট, যে গুজরাটে কদিন আগে আমরা দেখেছি দলিত ছেলে কর্পোরেটে চাকরি করে একটা এসইউভি কিনেছে। এসইউভি কিনবে কেন দলিত? পিটিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়েছে এসইউভি, এবং সেই দলিতকে মারতে মারতে আধমরা করে রাখা হয়েছে। সেই গুজরাটে নীলেশ রাঠোড দোকানে গিয়ে জিনিস কিনতে গিয়ে বেটা বলে সম্বোধন করায় প্রকাশ্য দিবালোকে 13 জন মিলে মারতে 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 আধমরা করে, পুলিশ এসে পৌঁছয় না, তারপর ওই অবস্থায় ফেলে রাখে। প্রায় 1.5 ঘন্টা পর রক্তগঙ্গা যখন বয়ে যাচ্ছে, তারপরে কোনো এক জায়গা থেকে খবর পায় এবং পুলিশ আসে, তাকে নিয়ে যাওয়া হয় নিয়ার বাই ভাবনগর হসপিটালে। 3 দিন আগে সেই নীলেশ রাঠোরের মৃত্যু হয়েছে। এদেশের বুকে আসলে কেউ নিরাপদ নয়, না হিন্দু নিরাপদ, না মুসলমান নিরাপদ, না দলিত নিরাপদ, না নারীরা নিরাপদ। বিজেপির রাজ্যে সকলেই বিপদে আছে, কারণ দেশের বুকে এই বিপদকে ডেকে আনছে যারা দেশের শাসন ক্ষমতায় থেকে, যারা ইন্ধন দিচ্ছে হিংসায়, যারা ইন্ধন দিচ্ছে ধর্ষণে, যারা ইন্ধন দিচ্ছে জাত নিয়ে মারামারি করতে, যারা ইন্ধন দিচ্ছে ধর্ম নিয়ে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করতে। এরাই নির্বাচন আসবে, আবার হিন্দু মুসলমানে বাটোয়ারা করবে। এরাই নির্বাচন আসবে, আবার জাত ধর্মের রাজনীতি করবে, মানুষে মানুষে ভেদাভেদের রাজনীতি করবে। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, লড়াইটা জাতের হবে না ভাতের হবে, লড়াইটা কর্মসংস্থানের রুটি রুজির হবে নাকি হিন্দু মুসলমানের হবে। বিহারের নির্বাচন আজকেই দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত দামামা বাজিয়ে দিয়েছেন। আরজেডি তেজস্বী যাদবের পাশে দাঁড়িয়ে সেই বার্তা নিশ্চিতভাবে বিহারের বিরোধী ঐক্যকে শক্তিশালী করবে। আসুন সবাই মিলে দেশ থেকে এই অশুভ সাম্প্রদায়িক শক্তি, সেই সাম্প্রদায়িক শক্তির হাত যাতে ক্রমশ খর্ব হয়, যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেই চেষ্টা, সেই প্রয়াসে থাকা উচিত। নইলে দেশের মহিলারা নিরাপদে নেই, দেশের দলিত নিরাপদে নেই, দেশের 140 কোটি মানুষ হিন্দু হোক বা মুসলমান কেউই নিরাপদে নেই। এটা বোধহয় উপলব্ধি করবার সময় হয়ে এসছে। যদি আমার এই বক্তব্যের সাথে সহমত থাকেন, ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। আজ এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন। আমি Arup Chakraborty.